এত দুঃখ দিলি বন্ধুরে বন্ধু, আমি তোর প্রেমেরই দেওয়ানা রে দেওয়ানা, মন জানে আর কেউ জানে না। এত দুঃখ দিলি বন্ধুরে বন্ধু, আমি তোর প্রেমেরই দেওয়ানা রে দেওয়ানা, মন জানে আর কেউ জানে না। ও বন্ধুরে, আমি তোমায় পাবো বলে এহ জনম যায় বিফলে, প্রেম ফাঁসি লইয়া গলে হইল কি যন্ত্রণা। ও বন্ধুরে, আমি তোমায় পাবো বলে এহ জনম যায় বিফলে, প্রেম ফাঁসি লইয়া গলে হইল কি যন্ত্রণা। কলিজাতে দাগ লেগেছে রে বন্ধু, কলিজাতে দাগ লেগেছে রে বন্ধু, ধরলো গুনে ছাড়লো না রে ছাড়লো না, মন জানে আর কেউ জানে না।